আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। তার ধারাবাহিকতায় আজ আমি দেখাবো ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতির অংশ। তো এখানে প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর, বলা হয়েছে যে a is equal to cos theta plus sin theta এবং b is equal to cos theta minus sin theta। ক নম্বর প্রশ্নে b is equal to 0 হলে sin 90 minus theta এর মান নির্ণয় করো। তো b is equal to 0 অর্থাৎ এই যে b এর মান উদ্দীপকে দেওয়া আছে cos theta minus sin theta, সেই cos theta minus sin theta is equal to তাহলে 0। তো আমরা উদ্দীপকের তথ্যটা প্রথমে লিখে নিয়েছি b is equal to cos theta minus sin theta। এখন যদি b is equal to 0 হয় তাহলে আমরা লিখতে পারি cos theta minus sin theta is equal to 0। তো sin theta ডান পাশে নিয়ে আসা হলো। এবার উভয় পক্ষকে যদি আমরা sin theta দিয়ে ভাগ করি, cos by sin মানে হচ্ছে cot theta, R sin by sin ভাগ করে 1, 1 হচ্ছে cot 45 ডিগ্রির মান। তাহলে দুপাশ থেকে cot বাদ দিয়ে আমরা পাই theta is equal to 45 degree. এভাবে আমরা থিটা এর মান বের করে নিলাম। আমাদেরকে sin 90 minus theta এর মান বের করতে বলা হয়েছে। তো থিটা মানে যেহেতু 45 ডিগ্রি, তাহলে 90 মাইনাস 45 ডিগ্রি অর্থাৎ 45 ডিগ্রি। তো sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এই হলো ক নম্বর প্রশ্নের সমাধান। এখন খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে a is equal to √2 into a minus sin theta হলে প্রমাণ করো যে b is equal to √2 into a minus cos theta। তো a আর b তো উদ্দীপকে দেয়া ছিল, সেই মানগুলো এখানে বসিয়ে নিয়ে তারপরে আমরা হিসাব করব। এই জিনিসটা দেয়া আছে, সেখান থেকে আমাদের b is equal to √2 into a minus cos theta প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে উদ্দীপকের তথ্য a আর b এর যে মান সেগুলো লিখে নিলাম। প্রদত্ত সমীকরণ a is equal to √2 into a minus sin theta, এখানে a এর মান বসানো হলো। মান বসানো হলে এখানে যে cos theta plus sin theta minus sin theta, তাহলে এই sin theta minus sin theta আমরা কেটে দিতে পারি, এখানে √2 cos theta থাকলো। এবার উভয় পক্ষকে আমরা √2 দিয়ে ভাগ করব, গুণ করব। উভয় পক্ষকে √2 দিয়ে গুণ, তো এখানে cos থিটার সাথে √2 গুণ, √2 cos theta, √2 sin theta, আর এখানে √2 এর সাথে আরও একটা যদি √2 গুণ করা হয় তাহলে √2 স্কোয়ার বা 2 হয়, তো 2 cos theta. এখন দেখো প্রশ্ন থেকে আমরা একটা মান এখানে গ্রহণ করব, ব্যবহার করব। √2 cos theta মানে হচ্ছে cos theta plus sin theta। তো এখানকার এই যে √2 cos theta এর পরিবর্তে আমরা cos theta plus sin theta লিখে দিলাম, প্লাস এই √2 sin theta is equal to 2 cos theta। এরপরে এই √2 cos theta এটাকে বাম পাশে রেখে আমরা এই cos theta sin theta এটা ডান পাশে নিয়ে যাব, তার জন্য sin পরিবর্তন হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ √2 sine theta is equal to 2 cos theta, আর বাম দিকের এই কস থিটা সাইন থিটা ডান পাশে এসে এগুলো মাইনাস হয়ে গেল। তাহলে 2 কস থিটা থেকে কস থিটা মাইনাস করে আমরা cos theta minus sine theta লিখতে পারি। এখন প্রশ্নে যেভাবে প্রমাণ করতে বলা হয়েছে এখানে এ আনতে হবে আমাদের, এ মানে হচ্ছে sine theta plus cos theta. তো সেই কারণে এখানে সাইন থিটা আছে শুধু, sine theta plus cos theta আনার জন্য একটা কস থিটা লিখলাম এক্সট্রা, আবার সেটাকে মিনিমাইজ করার জন্য মাইনাস কস থিটা লিখলাম। ডান দিকে যা ছিল তাই। এখন এই ডান পাশের cos theta minus sine theta মানে হচ্ছে বি, আর sine theta plus cos theta বা cos theta plus sine theta সেটার মানে হচ্ছে এ, তারপরে মাইনাস এই কস থিটা। তো এটাই প্রমাণ করতে বলা হয়েছে, বিটা বাম পাশে আর এইদিকে বাম পাশে যা ছিল সেটাকে ডান পাশে লিখলাম। তাহলে যেভাবে প্রমাণ করতে বলা হয়েছে সেভাবেই লেখা হলো। এবারে 7-এর গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে a is equal to √2 হলে tan theta এর মান নির্ণয় করো। এ মানে হচ্ছে cos theta plus sine theta, তো তাহলে cos theta plus sine theta is equal to √2, এই যে a is equal to √2, তার মানে cos theta plus sine theta is equal to √2। পরিচিত একটা প্রশ্ন। তো আমরা এই সাইন থিটা অথবা cos theta যে কোনো একটা পদকে আমরা ডান পাশে নিয়ে তারপরে উভয় পক্ষে বর্গ করব। বর্গ করলে হচ্ছে এদিকে cos square theta আর ডান পাশে a minus b whole square সূত্র দিয়ে ভাঙতে হবে, a square minus 2ab plus b square, side note দিয়ে দিতে পারো বর্গ করে। cos স্কোয়ারকে ভেঙে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি। ডান পাশে √2 স্কোয়ার করলে 2 হয়, এটা 2 √2 সাইন থিটা আর সাইন স্কোয়ার থিটা, এই সবগুলো পদ বাম দিকে নিয়ে আসা হলো আর তার জন্য এই চিহ্ন পরিবর্তন হয়ে গেল। ডান পাশে থাকলো হচ্ছে 0। সদৃশ পদগুলো যোগ বিয়োগ করি, মাইনাস সাইন স্কোয়ার আর এই যে মাইনাস সাইন স্কোয়ার থিটা যোগ করে minus 2 sine square theta plus 2 √2 sine theta, আর এই 1 থেকে 2 মাইনাস করলে মাইনাস 1। সামনে মাইনাসটা ওঠানোর জন্য এখানে মাইনাস কমন নেওয়া হলো, মাইনাস কমন নিলে ভেতরের চিহ্ন সব পরিবর্তন হয়। এখন এই উভয় পক্ষকে যদি আমরা মাইনাস 1 দিয়ে গুণ করে দিই তাহলে এই মাইনাসটা উঠে যায়। এবারে এটাকে দেখো √2 সাইন হোল স্কোয়ার লেখা যায়, তাহলে এটাকে যদি আমরা এ ধরি, a square minus 2 into এই √2 সাইন থিটা মানে এ ইন্টু বি হিসেবে আমরা যদি 1 লিখি প্লাস এই যে বি স্কোয়ার, তাহলে এই পদটাও 1 স্কোয়ার মানে হচ্ছে 1, এটাও মিলে যায়। তাহলে এটা a square minus 2ab plus b square অর্থাৎ a minus b whole square সূত্রে পড়ে। স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট করে জিরো এর রুট করে জিরোই হয়, মাইনাস 1টাকে ডান পাশে নিয়ে আসা হলো আর √2 ডান পাশে গিয়ে 1-এর সাথে ভাগ 1 বাই √2, তাহলে sine theta is equal to 1 by √2। 1 by √2 হচ্ছে সাইন 45 ডিগ্রির মান। দুই পাশ থেকে যদি সাইন বাদ দিয়ে দেওয়া হয় তাহলে theta is equal to 45 degree, থিটার মান পেলাম আমরা।
তো এখানে প্রশ্নে tan theta এর মান বের করতে বলা হয়েছে। তো থিটা যেহেতু 45 ডিগ্রি, তার মানে tan 45 degree, আর আমরা জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। তো এই হচ্ছে 7-এর গ নম্বর প্রশ্নের সমাধান। এরপর দেখো 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে 15√3 মিটার দূরে ভূমি স্পর্শ করে। আবার 12 মিটার লম্বা একটা মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ করে গাছের দণ্ডায়মান অংশের সাথে ঠেস দেওয়া হলো। তো উপরের তথ্যানুসারে চিত্র অঙ্কন করার কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে যে একটা গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেছে যে সেটা ভাঙা অংশটা দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে আর করে গাছের গোড়া থেকে 15√3 মিটার দূরে ভূমি স্পর্শ করে। তো এই দেখো, এই যে চিত্র এঁকেছি আমরা একটা, এই এ থেকে বি এটা হচ্ছে সম্পূর্ণ গাছের উচ্চতা, সেটা সি বিন্দুতে ভেঙে গিয়ে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। তাহলে এই যে ভাঙা অংশ হচ্ছে সিডি অথবা এই এসি, এসিটা ভেঙে এদিকে সেটা ভূমির সাথে স্পর্শ করে সিডি অংশটা হয়েছে। তো দণ্ডায়মান অংশ হচ্ছে এই যে বিসি, তার সাথে এই যে 30 ডিগ্রি কোণ অর্থাৎ বিসিডি কোণ হচ্ছে 30 ডিগ্রি। আবার বলা হয়েছে যে একটা মই, 12 মিটার দৈর্ঘ্যের একটা মই, এই যে গাছের যে দণ্ডায়মান অংশটা তার সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। এই মইটা হচ্ছে ভূমির সাথে আবার 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এভাবে করে মইটা রাখা আছে। এখন এই চিত্র আঁকলাম, চিত্রের একটু বিবরণ এখানে দিয়ে দিব। আমরা ধরে নিচ্ছি যে AB is equal to H metre লম্বা একটা গাছ সি বিন্দুতে ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। তাহলে এই এসি অথবা সিডি এটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, অর্থাৎ ভাঙা অংশ। তাহলে এই যে কোণ উৎপন্ন হলো ভাঙা অংশ আর দণ্ডায়মান অংশের মাঝে 30 ডিগ্রি বিসিডি কোণ, সেই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। বিডি হলো 15√3, গাছের গোড়া থেকে যে যে বিন্দুতে ভূমি স্পর্শ করেছে ডি বিন্দু, সেটার দূরত্ব 15√3 প্রশ্নে দেয়া আছে। আর বিসি অর্থাৎ দণ্ডায়মান অংশ, সেটা সম্পূর্ণ উচ্চতার যদি আমরা এইচ ধরি, এইচ থেকে এই উপরের এক্স বাদ দিলে এইচ মাইনাস এক্স, এটা হচ্ছে বিসি এর মান এইচ মাইনাস এক্স। আবার মইয়ের ক্ষেত্রে মইটাকে ইএফ দিয়ে এখানে চিহ্নিত করেছি চিত্রে, সেটা হলো 12 মিটার লম্বা একটা মই গাছের দণ্ডায়মান অংশের এফ বিন্দুতে ঠেস দিয়ে রাখা। তাহলে বিইএফ অর্থাৎ মইয়ের গোড়া ভূমিতে যে কোণটা তৈরি করে বিইএফ, এই কোণটা, এই যে এই কোণ, এটা হচ্ছে 45 ডিগ্রি। এখন খ নম্বর প্রশ্নে আমাদের সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। তো দেখো সম্পূর্ণ গাছ হচ্ছে এই যে এবি অংশ অর্থাৎ এইচ, যা তো এইচ এর মান বের করতে গেলে আমরা এই যে এই চিত্র দিয়ে বিসিডি এই ত্রিভুজ দিয়ে এটার এই ত্রিভুজের এই যে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, এটা হলো ভূমি বা সন্নিহিত বাহু, আর এটা অতিভুজ সিডি। তো আমরা এখানে লম্ব বা বিপরীত বাহুটার মান জানি, এক্স এর মান বা এইচ এর মান কোনোটাই জানি না, আমাদের এইচ এর মানটা বের করতে হবে। তো আমরা প্রথমে এই বাহুর সাথে এই বাহু অর্থাৎ বিপরীত বাহু আর হচ্ছে এটা অতিভুজ, এর সম্পর্ক নিয়ে আমরা প্রথমে এক্স এর মান বের করব। এরপরে যে এই বাহুর সাথে কোনো একটা বাহু, এই বাহু বা এই বাহু কোনো একটা বাহুর সম্পর্ক নিয়ে এক্স এর মানটা এখানে বসিয়ে দিলেই এইচ এর মানটাও পেয়ে যাব। তো এখানে খ নম্বর প্রশ্নে যেহেতু চিত্র এবং চিত্রের বিবরণ অলরেডি ক নম্বর প্রশ্নে দেওয়া হয়ে গেছে, আমরা এখানে শুধু হিসাবের কাজটুকু করছি। ত্রিভুজ বিসিডি থেকে আমরা সাইন থিটা, যেহেতু লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক দরকার, তো sine theta sine 30 degree ক্ষেত্রে লম্ব বিডি বাই অতিভুজ সিডি। লম্ব হচ্ছে 15√3 বিডি এর মান, আর অতিভুজ এটাকে এক্স ধরা হয়েছে, সিডি এর মান হলো এক্স, আর সাইন 30 ডিগ্রির মান 1/2 হাফ। আর গুণন যদি করা হয় তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি 15 দুগুণা 30, 30√3, এক্স এর মান পেলাম 30√3। এবার আমরা বের করব হচ্ছে এইচ এর মান, সম্পূর্ণ গাছের উচ্চতা। এখন তাহলে এই যে এই বাহুর সাথে এই বাহু অর্থাৎ লম্ব এবং ভূমি, অথবা ইচ্ছা করলে আমরা এই ভূমির সাথে অতিভুজের সম্পর্ক নিয়েও হিসাব করতে পারি, যে কোনোভাবে করতে পারি। তো আমি এখানে ট্যানের সম্পর্ক নিয়েছি, tan 30 is equal to লম্ব বাই ভূমি অর্থাৎ বিডি বাই বিসি। বিডি এর মান হচ্ছে 15√3 আর বিসি হলো এইচ মাইনাস এক্স। এরপরে এদিকে tan 30-র মান হচ্ছে 1/√3, আর গুণন করা হলে 1-এর সাথে এইচ মাইনাস এক্স গুণ করে এইচ মাইনাস এক্স, আর √3 এদিকে √3-এর সাথে যদি গুণ করি 3 হয়, তার সাথে 15 গুণ করে 3 15 45। এক্স এর মান 30√3, সেটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, 45-এর সাথে 30√3 যদি প্লাস করা হয় 96.962 প্রায় আসন্ন মান, তাই একটা প্রায় লিখে দিলাম। তার মানে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য 96.962 মিটার প্রায়। এ হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এখন দেখো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মই গাছের দণ্ডায়মান অংশের যে বিন্দুতে ঠেস দেওয়া আছে তার উপরের দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমরা আরেকটা চিত্র আঁকলাম, ওই আগের চিত্রেরই আংশিক এটা রূপ। এই যে বিসি হচ্ছে শুধু দণ্ডায়মান অংশ, এইচ মাইনাস এক্স দিয়ে যেটাকে আগে আমরা চিহ্নিত করেছিলাম, সেই এইচ মাইনাস এক্স এর মানটা আমরা খ নম্বর থেকে পেয়েছিলাম 45। আর মই ইএফ, এটা এফ বিন্দুতে ঠেস দেয়া আছে, তাহলে ইএফ হচ্ছে মইয়ের দৈর্ঘ্য 12 মিটার, আর এই যে ভূমিতে মইটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে।
তো আমাদেরকে বলা হয়েছে যে এই যে ঠেস দেয়া আছে যেই বিন্দুতে, তার উপরের যে দণ্ডায়মান অংশটা আছে অর্থাৎ এফসি, সেই মানটা বের করতে। তো এই সম্পূর্ণ অংশ থেকে যদি আমরা এই এফ বিটা বাদ দিতে পারি তাহলেই ওই উপরের এফ সি এর মানটা পাওয়া যাবে। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই এফ বি এর মান বা বিএফ এর মান বের করা। তো আমরা সম্পূর্ণ গাছের দণ্ডায়মান অংশ যেটা, সেটার মান এখানে লিখে নিয়েছি বিসি বা এইচ মাইনাস এক্স, সেটা হলো 45 মিটার, খ নম্বর থেকে সেটা পাওয়া যায়। এখন ত্রিভুজ বিইএফ, এই যে বিইএফ ত্রিভুজ থেকে যেহেতু আমরা এই বাহু আর এই বাহু অর্থাৎ বিপরীত বাহু বা লম্ব আর হচ্ছে অতিভুজ, এর মধ্যে আমাদের সম্পর্ক দরকার। তো আমরা সাইনের সম্পর্ক নিচ্ছি, sine 45 degree equal to লম্ব বাই অতিভুজ, বিএফ বাই ইএফ। বিএফ এর মান আমরা বের করব আর ইএফ হচ্ছে 12। আর গুণন করলে √2 into BF is equal to 12। তাহলে √2 ডান পাশে গিয়ে ভাগ, 12কে √2 দিয়ে ভাগ করলে 6 √2 হয়। তাহলে ঠেস দেওয়া বিন্দুর উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে এফসি, তার মানে বিসি থেকে বিএফ মাইনাস অর্থাৎ 45 থেকে 6 √2 মাইনাস করে যা পাওয়া যায় 36.515 মিটার প্রায়। এই হচ্ছে ঠেস দেওয়া অংশের, ঠেস দেওয়া বিন্দুর উপরের অংশের দৈর্ঘ্য। এখন এখানে পরিমিতি থেকে যে প্রশ্নটা দেয়া আছে 9 নম্বর প্রশ্ন, বলা হয়েছে যে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 540 বর্গ সেন্টিমিটার এবং এর দৈর্ঘ্য 7 মিটার হ্রাস করলে এটি বর্গক্ষেত্রে পরিণত হয়। আবার একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান এবং ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্নে একটা চাকা 10 বার ঘুরে 200 পাই সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে, চাকার পরিধি নির্ণয় করো। তো বলা হয়েছে যে চাকাটা 10 বার ঘুরে অতিক্রম করে হচ্ছে এই 200 পাই সেন্টিমিটার। তাহলে একবার ঘুরে অতিক্রম করে 10 দিয়ে ডিভিশন অর্থাৎ 20 পাই সেন্টিমিটার। তো আমরা জানি এই বৃত্তাকার জিনিস বা এই চাকার একবার ঘুরলে যেই দৈর্ঘ্যটা অতিক্রম করে সেটাই হচ্ছে তার পরিধি। তার মানে চাকার পরিধি এই 20 পাই এটাই। তো এখানে প্রশ্ন পাই দিয়েই ছিল, আমরা উত্তরটাও পাই দিয়েই রেখে দিলাম। 9-এর খ নম্বর প্রশ্নে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল উদ্দীপকে দেয়া আছে 540 বর্গ সেন্টিমিটার, আর বলা হয়েছে যে এর দৈর্ঘ্য যদি 7 সেন্টিমিটার হ্রাস করা হয় তাহলে এটা বর্গক্ষেত্রে পরিণত হয়। তাহলে এর দৈর্ঘ্য প্রস্থ আমরা যদি এক্স আর ওয়াই ধরে নিই, তো এর ক্ষেত্রফল অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল হচ্ছে 540। একটা সমীকরণ তৈরি করলাম। আবার দ্বিতীয় শর্তে বলা হয়েছে যে যদি দৈর্ঘ্য 7 সেন্টিমিটার কম হয় তাহলে এটা বর্গক্ষেত্র হয়। তো দৈর্ঘ্য থেকে 7 বাদ দিলে, যেহেতু বলছে যে বর্গক্ষেত্র হয়, তার মানে এটা দৈর্ঘ্য প্রস্থ সবকিছু সমান হয়ে যায়। তাহলে এক্স থেকে 7 মাইনাস করলে সেটা ওয়াই এর সমান আমরা লিখতে পারি। তার মানে x is equal to -7টা ওই পাশে গিয়ে +7, এই হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন এই যে এক্স এর এই মান 2 নম্বর সমীকরণ থেকে যে মানটা বের করলাম আমরা, সেটা যদি 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা কি পাই যে 2 হতে x এর মান 1 নংয়ে বসিয়ে পাই, x এর জায়গাতে y plus 7 into y is equal to 540, এটা গুণ করে দেওয়া হলো y square plus 7y আর 540 বাম পাশে নিয়ে এসে তারপর আমরা এটা মিডিল টার্ম করার জন্য ভেঙে নিলাম। প্লাস 27 আর মাইনাস 20y, এই দুটা পদ গুণ করলে এই দুই পাশের পদ দুটার গুণফলের সমান হয়, আবার যোগ করে প্লাস 7y হয়। তো মিডিল টার্ম ক্যালকুলেটারও করতে পারো তোমরা, কি কি নিয়ে ভাঙা যায় সেটা ক্যালকুলেটারেও বোঝা যায়। এখন এই যে এই প্রথম দুইটা পদ থেকে যদি আমরা y common নিই তাহলে y plus 27 আর মাইনাস 20 এখান থেকে কমন নিলে y plus 27 থাকে, তাহলে y plus 27 common নিয়ে y minus 20 is equal to 0। তো তাহলে দুইটা রাশির গুণফল যদি শূন্য হয়, যে কোনো একটা শূন্য হবেই। তো আমরা লিখতে পারি যে y plus 27 equal to 0 অথবা y minus 20 equal to 0। এখান থেকে আমরা পাবো y equal to minus 27, সেটা গ্রহণযোগ্য না, কারণ y মানে হচ্ছে প্রস্থ, তো প্রস্থ তো ঋণাত্মক হতে পারে না। তো y এর মান আরেকটা মান হচ্ছে 20, এটা গ্রহণযোগ্য মান। এরপরে 2 নম্বর সমীকরণে যদি আমরা y এর মান বসিয়ে দিই, ইচ্ছা করলে 1 নম্বরে বসাতে পারো, এখানে x is equal to 20 plus 7, এই y এর জায়গাতে 20 বসানো হলো, তো যোগ করে হচ্ছে 27, তার মানে আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে 27 সেন্টিমিটার। তো আমাদেরকে আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে বলা হয়েছে। আমরা পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই ক্ষেত্রে দৈর্ঘ্য হলো x আর প্রস্থ হলো y। x এর মান 27 আর y হলো 20, 27 আর 20 যোগ করলে 47, সামনের দুইয়ের সাথে গুণ করে দিলে 94 সেন্টিমিটার। এই হচ্ছে আয়তক্ষেত্রটার পরিসীমা। এরপরে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজটার পরিসীমা নির্ণয় করো। এখানে উদ্দীপকে একটা সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা হয়েছিল, যেটার ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান এবং ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে 36 সেন্টিমিটার। তো ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। কথাটা লিখে নিয়েছি আমরা, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ 540 বর্গ সেন্টিমিটার। ভূমির দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি আমরা বি দিয়ে প্রকাশ করি, ভূমির দৈর্ঘ্য হচ্ছে 36 সেন্টিমিটার। এখন সমদ্বিবাহু ত্রিভুজটার পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। পরিসীমা মানে হচ্ছে সবগুলো বাহুর যোগফল। তো ভূমি দেয়া আছে, আর যে সমান সমান বাহু দুইটা, সেই বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতে পারি তাহলে এটার পরিসীমা বের করা যাবে। তো আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ধরে নিলাম।
আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি, B by 4 root over 4 A square minus B square. ক্ষেত্রফল দেয়া আছে 540, এদিকে বি এর মান 36, মান বসানো হলো, এ এর মান আমরা জানি না, সেটা বের করব। এখানে বি এর জায়গাতে 36, তো 36 স্কোয়ার করলে 1296, এখানে 36কে 4 দিয়ে ভাগ করে 9, এই 9টাকে যদি বাম পাশে নিয়ে আসি 540-এর সাথে ভাগ হয়ে যাবে, ভাগ হলে হচ্ছে 60 হয়। এরপরে আমরা এই 60টাকে ডান পাশে আর এই যে রুট ওভার যুক্ত অংশটা এটাকে বাম পাশে লিখলাম। রুট ওভার উঠানোর জন্য দুই পাশে বর্গ করলাম, তো এই পাশে রুট উঠে গেল আর ডান পাশে 60 বর্গ করে 3600। এখন এই যে মাইনাস 1296 সেটাকে ডান পাশে নিয়ে যাও, ডান পাশে নিয়ে যোগ করে দিলাম, যোগ করলে 4896। এই 4 ডান পাশে নিয়ে গিয়ে সেটা ভাগ হয়ে যাবে, ভাগ হলে 1224 হয়। সবশেষে a square is equal to 1224, তার মানে এ is equal to স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট ওভার, এটা রুট করলে 34.9857, খুবই কাছাকাছি একটা সংখ্যা 35-এর, তো আমরা এটাকে 35 সেন্টিমিটার প্রায় লিখতে পারি। তার মানে ওই সমদ্বিবাহু ত্রিভুজটার সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 35 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটার পরিসীমা সমান সমান বাহু দুইটা এ প্লাস এ, তার সাথে ভূমি বি যোগ, অর্থাৎ তিন বাহুর যোগফল 35 35 আর হচ্ছে বি এর মান 36, তো যোগ করে আমরা পাই 106 সেন্টিমিটার। এই হচ্ছে ত্রিভুজটার পরিসীমা। তো এই ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের ত্রিকোণমিতি আর পরিমিতির অংশটা এখানেই শেষ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আর তোমাদের যদি কোনো চাহিদা থাকে তো কমেন্ট করে সেটা জানাতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।